কবি নির্মলেন্দু গুণের উল্লেখযোগ্য স্মৃতি পড়ার চেষ্টা করছি। আমার ভালোবাসা কিংবা প্রেম সংক্রান্ত কোনো স্মৃতি নেই যাকে ঠিক ভালোবাসা কিংবা প্রেম বলা যায়। একদিন টুকুদি নাকের ডগার বিন্দু বিন্দু ঘাম দেখে বলেছিল, তোর বউ তোকে খুব ভালোবাসবে দেখিস। সেই আমার প্রেম, সে আমার সর্বপ্রথম কল্পনায় রমণীর ভালোবাসা পাওয়া, হঠাৎ যৌবন ছোঁয়া কিশোরের প্রথম প্রণয়, আর কোনো স্মৃতি নেই। একদিন নখ কাটতে কাটতে আঙুল কেটে গেলে প্রেমের শিশিরে রক্ত ঝরেছিল। ডেটলে রক্তাক্ত ক্ষত ধুয়ে মুছে দিয়ে পূরবী বলেছিল, আমি তার চিরকালের শত্রু, আমি আজও শত্রু মিত্র তফাৎ বুঝি না, নিজেরই শত্রু।